ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের যুদ্ধের মধ্যে চলতি বছরের প্রথম ছ মাসে যুক্তরাষ্ট্রের রেকর্ড হারে মুসলিম বিদ্বেষ বেড়েছে। যুক্তরাষ্ট্রের মুসলিমদের অ্যাডভোকেসি সংস্থা the Council on American Islamic Relations এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে সিআইআর বলছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত মুসলিম বিদ্বেষ, তাদের উপর হামলা ও বৈষম্য সংক্রান্ত মোট চার হাজার নশো একান্নটি অভিযোগ নথিভুক্ত করেছে, যা দু হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় সত্তর শতাংশ বেশি। সিআইআর এর প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে মুসলিম বিদ্বেষে সংক্রান্ত মোট আট হাজার একষট্টিটি ঘটনা রেকর্ড করা হয়েছে, যা দু হাজার বাইশ সালের তুলনায় ছাপ্পান্ন শতাংশ বেশি। এমনকি সংগঠনটির ত্রিশ বছরের ইতিহাসে এ সংখ্যা সবচেয়ে বেশি। এর মধ্যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় তিন হাজার ছয়শটি ঘটনা ঘটেছে। সিআইআর বলেছে, নতুন অভিবাসী এবং অন্যান্য দেশ থেকে সম্প্রতি সময়ে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া মুসলিমরা হামলা বৈষম্যের ঘটনায় বেশি ঘটেছে। এছাড়া কর্ম ও শিক্ষাক্ষেত্রে বৈষম্য ও ঘৃণামূলক অপরাধের হারও বেড়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রে ইসলামোফোবিয়া এর বৃদ্ধির কারণ হল দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাত। ওই বছর অভিবাসন ও আশ্রয় কর্মসংস্থান বৈষম্য, ঘৃণামূলক অপরাধ ও শিক্ষা বৈষম্য নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে।